আমাদের সমাজের ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে বাল্যবিবাহ, কিন্তু এর বিরুদ্ধে দাঁড়িয়েছে এক অদম্য শক্তি, সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন এবং সিনি কর্মী অর্পিতা হালদার। গতকাল রাতে আরেকটি বাল্যবিবাহ রুখে দেওয়ার ঘটনায় তারা সফল হয়েছে। চলুন জেনে নিই পুরো ঘটনা। গতকাল রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত খয়রামারি এলাকায় একটি নাবালিকা মেয়ের বিয়ে আয়োজন করা হচ্ছিল, কিন্তু এই অপরাধের খবর পৌঁছে যায় সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খুরশিদ আলমের কাছে। তৎক্ষণাৎ তিনি নেতৃত্ব দেন এই অভিযানে। কর্তব্যরত অফিসার এসআই জাফর সাদেক ঘটনাস্থলে পৌঁছে বিয়ের আয়োজন বন্ধ করে দেন। এই অভিযানে নাবালিকা মেয়ে, তার বাবা মা, বরপক্ষের বাবা মা এবং বিয়ে পড়ানোর জন্য উপস্থিত কাজী সবাইকে আটক করা হয় এবং সাগরপাড়া থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা রুজু করা হয়েছে। সিনি কর্মী অর্পিতা হালদার বলেন, বারবার আমরা বলছি বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ, এর জন্য দায়ী প্রধানত অভিভাবকরা। সরকারের কন্যাশ্রী প্রকল্প এবং আমাদের সচেতনতা প্রচার সত্ত্বেও এই ঘটনা কমছে না। আমার বার্তা স্পষ্ট, 18 বছরের আগে মেয়েদের এবং 21 বছরের আগে ছেলেদের বিয়ে দেবেন না। সরকারের কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে বাল্যবিবাহ রোধে ব্যাপক প্রচেষ্টা চলছে। স্কুলের শিক্ষা, আর্থিক সহায়তা এবং সচেতনতা প্রচারের মাধ্যমে মেয়েদের ক্ষমতায়নের চেষ্টা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তারপরও কেন বাড়ছে বাল্যবিবাহ? সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন এবং সিনি কর্মী অর্পিতা হালদারের নিরলস প্রচেষ্টায় বারবার বাল্যবিবাহ রোধ করা সম্ভব হয়েছে। তাদের এই কাজ সমাজের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। বাল্যবিবাহ শুধু একটি অপরাধ নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন ভেঙে দেয়। সাগরপাড়া থানার এই উদ্যোগ আমাদের সবাইকে সচেতন হতে উৎসাহিত করে। আপনারা কি মনে করেন? কমেন্টে আমাদের জানান। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আপনার বাবা আর এই দুজন আছে, এখন থানায় যাচ্ছে, ঠিক আছে? থানায় গিয়ে জবানবন্দি দিতে হবে মেয়েটাকে। নাবালিকার বিয়ে দিতে পারে না কেউ।
না, মেয়ে।
কথাটা শুনুন, কথা বাড়ালে সবটা তুলে নিয়ে যাবো।
সে বুঝতে পারছি আপনার।
ঠিক আছে না, অত হাসপাতাল করবো না, সহজে হাসপাতালে ছেড়ে দেবো। চলো, চলো, করো, তুমি প্যান্ট করো, চলো, আসো।
তিনজনে চলে।
আপনি আসুন।
আপনার সুবিধা হবে।
কথা যে আগের তুলনায় অনেক কমেছে, কারণ এখন জেলা থেকে শুরু করে ব্লক, সাব ডিভিশন সকল মহলেই কিন্তু একটা জিনিস আসছে বার্তা যে যেভাবেই হোক আর্লি ম্যারেজ রুখতে হবে, কারণ আর্লি ম্যারেজের ফলেই কিন্তু আমাদের টিনেজ প্রেগনেন্সি এবং টিনেজ প্রেগনেন্সির ফলেই কিন্তু অপুষ্ট শিশুর জন্ম। আজকে যে অপুষ্ট শিশু কালকে আমাদের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎকে টিকিয়ে রাখতে গেলে, রোগমুক্ত রাখতে গেলে অবশ্যই বাল্যবিবাহ বন্ধ করতে হবে। আর এর কারণেই কিন্তু আজকে ব্লকে বিভিন্ন বিষয়ে ব্লক স্তর থেকে বিভিন্নভাবে রিপোর্ট, বিভিন্নভাবে অ্যাওয়ারনেস, বিভিন্নভাবে বিভিন্ন সচেতনতার বার্তার মাধ্যম দিয়ে কিন্তু এই প্রচারটা আমরা করছি। এবং যার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সাগরপাড়া থানা এবং জলঙ্গি থানা, যেখানে সাগরপাড়া থানা যেমন উল্লেখযোগ্যভাবে একটা টেলিফিল্ম বের করে, যেটার মাধ্যমে আমরা কিন্তু প্রতিদিন যেসব সেন্টারগুলোতে ডিজিটাল সেন্টার হয়ে গেছে, যেখানে আমাদের টিভির ব্যবস্থা আছে, সেখানে কিন্তু আমরা এই পেন ড্রাইভের মাধ্যম দিয়ে আমরা কিন্তু আর্লি ম্যারেজের যে ক্ষতি, ভবিষ্যতের যে সমস্যা, একটা মেয়ের আর্লি ম্যারেজ দিলে যা যা হয় সেই ঘটনা কিন্তু আমরা তুলে ধরছি এবং বিয়ে বন্ধ করার জন্য আমরা বারবার বিভিন্নভাবে প্রচারের ব্যবস্থা করছি। ধন্যবাদ।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।